এই মহিলা, তুই আমার বাড়িতে আবার আসছিস কেন?
ভাইজান, আপনি আমার উপর রাগ করেন না। আপনার মেয়ের সাথে আমার ছেলের সম্পর্কের ব্যাপারে আমি কিছুই জানতাম না।
বাইর হ। তুই আমার বাড়িতে বের হ। তোর মতো কাজের মহিলা আমার এই বাড়িতে দরকার নাই। প্রয়োজন হলে আরেকটা কাজের লোক আমি রাইখা নেবো, তুই বাইর হ।
আমি জানি ভাইজান, আমার চাকরি নাই, আমি চাকরির উদ্দেশ্য নিয়েও আসিনি। আমি আসছি একটা জিনিস চাইতে।
দেখ, তোর পোলা কিন্তু আমার মাথা গরম করে দিয়ে গেছে। এখন টাকা পয়সা চাইলেও আমি তোরে দিতে পারবো না। বেতনটা আমি তোর বাড়িতে পাঠাই দেবো, এখন তুই যা।
আমি টাকা পয়সাও চাইতে আসি নাই ভাইজান, আমি আসছি আপনার মেয়েটারে চাইতে। আপনার মেয়েটারে আমার ছেলের সাথে বিয়ে দেন। আমি মানুষের বাসায় কাজ করি, কিন্তু আমার ছেলেটা তো শিক্ষিত। বিশ্বাস করেন ভাইজান, আপনার মেয়েরে আমার ছেলে কোনোদিনও কষ্ট দিব না।
এই তুই যাবি না তোরে বাইন্দা রাখবো, কোনটা?
ভাইজান, আপনার কাছে আমি জোর হাত করে বলতেছি, আপনার মেয়ের সাথে আমার ছেলের সাথে বিয়ে দেন। আমার ছেলে যেমন আপনার মেয়েরে ভালোবাসে, আপনার মেয়েও তেমনি আমার ছেলেটারে ভালোবাসে। আর আপনার মেয়েরে তো আপনি কোথাও না কোথাও বিয়ে দিবেনই, তাহলে আমার ছেলেটার সাথে দেন।
হ, আমি আমার মাইয়ারে কোথাও না কোথাও অবশ্যই বিয়া দেবো, কিন্তু তোর মতো কাজের মহিলা ছেলের লগে আমার মাইয়া বিয়া দেবো না। এই তুই বের হ, বের হ, নাহলে কিন্তু আমি এলাকার লোকজন ডাইকা কমু যে তুই আমার বাড়িতে চুরি করতে আইছস। পাবলিকের মাইর খেয়ে মরে যাবি। বের হ, বের হ আমার বাড়ি থেকে।
ভাইজান, আমি আমার সন্তানের জন্য আসছি। আপনার মেয়েটারে না পাইলে আমার ছেলেটা খুব কষ্ট পাবে। আপনার পা ধরে বলতেছি ভাইজান, আপনি দয়া করেন, দয়া করেন ভাইজান।
পাছার ছাড় বলতেছি। হারামজাদি, যা বাড়িতে গিয়ে তোর পোলারে বলবি যে মেয়েকে বিয়ে করার জন্য মা অপমানিত হয় সেই মেয়েকে তোর ছেলে বিয়ে করার কথা কল্পনা যেন না করে। যা এখান থেকে।
রোদেলা মা ওঠ। শোন, সারাদিন কিন্তু কিছুই খাসনি, অনেক বেলা হয়েছে। হাকর, আমি খাইয়ে দিচ্ছি, হাকর।
আমি কিছু খাবো না বাবা, তুমি চলে যাও।
মারে, তুই একটা ভুল করেছিস, ভুলটা শুধরে নিয়ে খাবারটা খেয়ে নে। মানুষ তো ভুল করেই, সবসময় এটা মাথায় রাখতে হয় না।
আমি কোনো ভুল করিনি বাবা, আমি সঠিক মানুষকেই ভালোবেসেছি। ভুল করছো তুমি। মানুষের পেশা বিবেচনা করে তুমি অন্যায় করেছো।
মারে, তোর বয়স কম, কোনটা ভুল আর কোনটা ঠিক এটা বোঝার মতো বয়স এখনো তোর হয় নাই।
আমার বয়সটা তোমার থেকে কম ঠিক এটা, বাট আমার আঠারো প্লাস হয়েছে, তাই কাউকে ভালোবাসার পূর্ণ অধিকার আমার আছে।
ভালোবাসার অধিকার আছে, এটা আমি অস্বীকার করছি না, তাই বলে কাজের মহিলা ছেলেকে তুই ভালোবাসবি? এই জন্য কি তোকে আমি লেখাপড়া শিখিয়েছি?
ভালোবাসায় কে কাজের লোকের ছেলে কে বড় লোকের ছেলে এসব দেখে ভালোবাসা হয় না বাবা। এত হিসাব নিকাশ করে তো জুয়া খেলা হয়, ব্যবসা হয়, ভালোবাসা হয় না। আমি আসিফকে ভালোবাসি, তাই আমি যদি কাউকে বিয়ে করি তাহলে শুধুমাত্র আসিফকেই করব।
মা, দুই দিন হয়নি তুই একটা ছেলেকে ভালোবেসেছিস, ওই ছেলের জন্য তুই বাবার মুখে মুখে তর্ক করবি? এটা ঠিক না। দেখ মা, কিসে তোর ভালো হবে আর কিসে খারাপ হবে এটা নিশ্চয়ই তোর চেয়ে আমি ভালো বুঝি। আমি ওই গরিব ছোট লোকের সাথে কোনোদিন তোর বিয়ে দেব না।
তুমি যদি ওর সাথে আমাকে বিয়ে না দাও তাহলে আমি সুইসাইড করব।
মা, এসব তুই কি বলছিস?
ঠিকই বলছি, আমি কিন্তু আমার মায়ের মেয়ে, সেটা তুমি ভুলে যেও না। আমার মা যে তোমার সাথে রাগারাগি করে বিষ খেয়ে মারা গিয়েছিল আমি কিন্তু সেটা জানি।
মা, তোর কিছু হয়ে গেলে আমার কি হবে বল?
কি আবার হবে, তুমি তোমার সম্পত্তি নিয়ে থাকবা, সম্পত্তি খাবা, ওইগুলোকে সন্তান মনে করবা।
তুই মাথা গরম করে বাবার সাথে এরকম অন্যায়টা করিস না। তুই ছাড়া তো আমার এই পৃথিবীতে আর কেউ নেই।
আমি ছাড়া যেহেতু তোমার কেউ নাই, সেহেতু তুমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নাও তুমি কি করবে। তোমাকে আমি আজকে রাত্রে সময় দিচ্ছি, কাল সকালে তুমি যদি আসিফকে মেনে না নাও আমি সত্যি সত্যি সুইসাইড করব বলে দিলাম।
ভাতটা রেখে গেলাম, খিদে লাগলে খেয়ে নিস।
মা, তোমার মাথায় কি হয়েছে? সারাদিন কইছিলা তুমি, কি হয়েছে মাথায়?
বাবারে, আমি তোর জন্য কিছুই করতে পারলাম না।
কি করতে পারলা না মানে? আমি তো কিছুই বুঝতেছি না। ছিলা কোথায় তুমি? তোমার মাথায় কি হলো?
রোদে লাগো বাড়িতে গেছিলাম, আফজাল সাহেবের হাতে পায়ে ধইরা অনেক মিনতি করছি, কিন্তু সে কিছুতেই তারা মাইনা নিব না।
আফজাল সাহেব কি তোমার মাথা ফাটাই দিছে?
কথা বলো মা।
রোদেলার আব্বা আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল, তাই মাথায় আঘাত পাইয়া খাইতে গেছে।
আফজাল সাহেব তোমার মাথা ফাটাই দিছে। মা, তোমার না বলছিলাম আমি রোদেলারে বিয়ে করব না, তুমি কেন গেছিলে সেইখানে?
বাবা, তুই মেয়েটারে ভালোবাসোস, আমি ওই বাড়িতে কাজ করি বইলা তুই তোর ভালোবাসার মানুষের বিয়ে করতে পারবি না, এটা আমি কিছুতেই মাইনে নিতে পারতেছিলাম না। তাই শেষ চেষ্টা করতে গেছিলাম, কিন্তু পারলাম না বাবা।
আফজাল সাহেবের এত বড় কলিজা, আমি যদি ওরে কলিজাটা টাইনে ছিঁড়ে ফেলতে না পারি তাহলে আমার নামও আসিফ না মা।
না বাবা, অগলোকে লাগতে যাস না, ওরা অনেক বড় লোক মানুষ, অনেক টাকার মালিক, অগলোকে লাগতে গেলে আমরা পারবো না বাবা।
মা, গরিব বড় লোকের কখন আঘাত করে জানো? বড় লোক যখন গরিবের কলিজায় হাত দেয়। আফজাল সাহেব জানে না সে কি করছে, সে আমার কলিজায় হাত দিছে। মা, তুমি হলো আমার কলিজা, ও সেইখানে আঘাত করছে, ওরের কলিজা তো আমি টাইনে ছিঁড়বই মা।
না বাবা, তোর কিছু হোক এটা আমি চাই না বাবা।
তুমি কান্না করো না মা, সব ঠিক হয়ে যাবে, একটু সময় দাও আমারে শুধু।